ইরাককে তিন এক গোলে হারিয়ে প্যারিস অলিম্পিকে কোয়ার্টার ফাইনালের আশা বাঁচিয়ে রেখেছে আর্জেন্টিনা। প্রথমার্ধে এক এক সমতা থাকলেও বিরতির পর আরও দুই গোল দিয়ে জয় তুলে নেয় আলবিসেলেস্তারা। অপর ম্যাচে ডমিনিক প্রজাতন্ত্রকে তিন এক গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে স্পেন। প্রতিভা দাসের ম্যাচ রিপোর্ট।
Olympic ফুটবলে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় আর্জেন্টিনা ও ইরাক। প্রথমার্ধে তেরো মিনিটে হুলিয়ান আলভারেজের অ্যাসিস্টে আর্জেন্টিনাকে লিড এনে দেন থিয়াগো অ্যামেন্ডা। এরপর অতিরিক্ত সময় আয়মান হোসেনের গোলে সমতায় ফিরে বিরতিতে যায় ইরাক। বিরতির পর আক্রমণাত্মক হয়ে ওঠে আলবিসেলেস্তরা। বাষট্টি মিনিটে লুসিয়ানো গন্ডুর এবং পঁচাশি মিনিটে ইগনাসিও ফার্নান্দেজের গোলে ইরাককে তিন এক ব্যবধানে হারায় আর্জেন্টিনা। অন্য ম্যাচে ডমিনিক প্রজাতন্ত্রের মুখোমুখি হয় স্পেন। ম্যাচে চব্বিশ মিনিটে ফার্মিন লোপেজের গোলে লিড পায় স্পেন। তার চোদ্দ মিনিট পরই মন্টিস ডি ওকার গোলে সমতায় ফেরে ডমিনিক। তবে অতিরিক্ত সময়ে এডিসন আজকোনার লাল কার্ডে দশ জনের দলে পরিণত হয়ে বিরতিতে যায় ডমিনিক। দ্বিতীয়ার্ধে এসে পঞ্চান্ন মিনিটে আলেজান্দ্রো বেইনা ও সত্তর মিনিটে মিকুয়েল গুতারেজের গোলে তিন এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে Spain. Pratibha Das, Gtv News.